কে নাম কেটেছে?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তো আজকে মাঠে ঘাটে আমরা, বুঝতে পারলেন, এই যে মাঠে ঘুরতে এসেছি। দেখেন কত সুন্দর ফাঁকা মাঠ, সব মানুষজন মাঠে আছে, কৃষকেরা। এবছর মানে ফসল অত্যন্ত বৃষ্টির কারণে ফসল নামলা হয়ে গেছে। ছোট ছোট সব ভুট্টাগুলা দেখেন কত সুন্দর সুন্দর। বাড়ি কোনখানে? বাড়ি কোনখানে? হ্যাঁ, মোহনপুর। তুমি কি করছো? হ্যাঁ, ঘাস করছো? তোমাকে ভয় লাগে না? এত ফাঁকা মাঠ, চারিদিকে শুধু ফাঁকা মাঠে। হ্যাঁ, ওটা তোমার নানু? তুমি নানুর বাড়িতে আছো? স্কুলে পড়ো না তুমি?
নাম কাটিয়া দিয়েছে।
কে নাম কেটেছে? কে নাম কেটেছে? এবারে কত সুন্দর ঘাস করছে বাচ্চা ছেলেটা, দেখেন একেবারে। কয়টা গরু আছে তোমার ঘে?
একটা।
একটা গরু আছে?
মেলটি ছিল, বেচা দিয়েছে।
মেলটি ছিল, বেচে দেয়, হ্যাঁ? এখন একটাই আহে। স্কুলে যাবা, হ্যাঁ, ফের ভর্তি হবা, হ্যাঁ, বুঝতে পারলা? দেখেন, এরকম ফাঁকা মাঠে কেউ কোথাও নাই, একটা বাচ্চা ছেলে ঘাস করছে। বলছে যে ওই মাঠের ওইদিকে নাকি ওর নানু আছে। ঘাস করছে এখানে চুরি করে লোকের জমিতে। পা, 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 পা। পা, পা, পা। হ্যাঁ, বুঝতে পারলেন, খুব খাটছে, কথা বলতে পারে না খো। পা, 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 পা। এই দেখেন কত সুন্দর ঘাস করছে মাঠের ভিতরে, কত সুন্দর। পা, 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 পা।
হ্যাঁ।
হ্যাঁ।